মুয়াবিয়া সিরিয়া থেকে আসলেন হজ করার জন্য বা উমরা করার জন্য। ফাকাল্লামা মান নাস আলাল মিম্বার, তিনি এসে মিম্বারে উঠে জনগণের সামনে বক্তব্য দিলেন। ফাকানা ফিমা কাল্লামান নাস বেহি, সেদিন তিনি বক্তব্যে বলেছিলেন, জনগণ, আমি মুয়াবিয়া ইন্নি আরা আন্না মুদ্দাইনে মিন সামারাই শাম তাদেলো সানমিন তামারিন, সিরিয়ার অর্ধশা গমের মূল্য যা, মদিনার একশা খেজুরের মূল্য তাই আমি মুয়াবিয়া মনে করি। পৃথিবীর মানুষ শুনে রেখো, ঐতিহাসিক ভাষণ দিলেন প্রেসিডেন্ট মুয়াবিয়া সিরিয়া থেকে এসে মদিনার লোকের সামনে। তিনি ভাষণে বললেন, জনগণ শুনে রেখো, আমি মনে করি সিরিয়ার অর্ধশা গম মদিনার একশা খেজুরের সমান। তার মানে তিনি মূল্য হিসাবে গমের দাম বেশি সিরিয়ার গম, আর মদিনার খেজুরের দাম কম। অতএব কেউ যদি গম দেয় অর্ধশা দিবে, খেজুর দিলে একশা দিবে। ফাঁক হাজার নাস, জনগণ এটা গ্রহণ করে নিল। জনগণ দেখলো বেশ অল্পতেই পার হয়ে যাচ্ছি, জনগণ গ্রহণ করে নিল। কাল আবু সাইদ খুদরি, আবু সাইদ খুদরি বললেন, আম্মা না, তবে আমি উখরিজুহু কামা কুনতু উখরিজুহু আবাদান মা ইস্ত, আমি আবু সাইদ খুদরি হায়াতে যতদিন বেঁচে থাকবো ততদিন রাসূলের নিয়ম পরিবর্তন করিব না, আমি এক সাই দিব। গম দিলে এক সা, যব দিলে এক সা, চাউল দিলে এক সা, আটা দিলে এক সা, পনির দিলে এক সা, পৃথিবীর যে কোনো খাদ্য বের করলে আমি এক সাই দিব, তার 19-20 করব না যতদিন আমি হায়াতে বেঁচে আছি। বিশিষ্ট সাহাবী আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা ঐতিহাসিক তার ভাষণে বললেন, তিনি এক পর্যায়ে তাকে যখন বলা হলো, কালা রাজুলুন মিনাল কওম আওয়া মুদ্দাইন মিন কমহিন, কেন মুয়াবিয়ার বক্তব্য চলবে না, গম অর্ধশা হলে হবে না, কেন মুয়াবিয়ার বক্তব্য চলবে না, অর্ধশা গম হলে হবে না? তখন তিনি বলছেন, আরে তিলকা কিমত মুয়াবিয়া, এটা তো হলো মুয়াবিয়ার মূল্য হিসাব। বলছেন, আরে এটা তো হলো মুয়াবিয়ার মূল্য হিসাব, লাখ ভালো হওয়া ওলা ভালো হওয়া, কিয়ামত পর্যন্ত তার কথা গ্রহণ করব না এবং কোনোদিন মানব না।
দেশের প্রেসিডেন্ট সিরিয়ার মুয়াবিয়া রাসূলের হাদিসের বিপরীত বুঝেছেন আবু সাঈদ খুদরি, যার কারণে তার সামনে উল্টিয়ে দিলেন আবু সাঈদ খুদরি বিশিষ্ট সাহাবী। আমি abdur razzak bin yousuf জাতিকে বলে যাচ্ছি, জাতির উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলে যাচ্ছি, যতদিন দেহে শ্বাস থাকবে ততদিন এক শাহী ফেতরা বের করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভবিষ্যতে কোনোদিন মূল্য বের করবেন না। সারা পৃথিবীর মানুষ যদি মূল্য দেয় তবু আপনি একাই দিবেন ফেতরা শস্য।
ইনশাআল্লাহ।
কাবা ঘর, Mecca, Medina, Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, সারা পৃথিবীর মানুষ যদি টাকা দেয় তবু আপনি শস্য দিবেন।
ইনশাআল্লাহ।
আমি abdur razzak bin yousuf বলছি, আমার দেহে শ্বাস থাকাকালীন আমি এক সা ফেতরাই দিব, সারা দুনিয়ার মানুষ যদি টাকা দেয় তবু। টাকা দিয়ে ফেতরা আদায় হবে না। আমি বলেছিলাম সব কাবা ঘর কেন, সারা পৃথিবীর মানুষ যদি মাস্ক পরে করোনা থেকে বাঁচার জন্য, আমি abdur razzak bin yousuf corona থেকে বাঁচার জন্য মাস্ক ব্যবহার করব না। সারা পৃথিবীর সব মসজিদে যদি 3 ফুট পর পর সলাত হয়, আমি যদি আমার মসজিদে বাইতুল হামদ জামে মসজিদে 3 ফুট পর পর সলাত আদায় করতে হয় বলে জরুরি ঘোষণা হয়, তাহলে আমি বাড়িতে সালাত আদায় করব আহাল পরিবার নিয়ে, পায়ের সাথে পা মিলিয়েই পড়বো, 3 ফুট পর পর পড়বো না। কোনোদিন পরিবর্তন হওয়া লাগেনি। যারা এবার বলছিল জোর করে, এমন করে মুখখান চুপসি লেগে গেছে, কথা বলে না। আরে মাওলানা সাহেব, তোমার সুলিও হয়নি, ফাঁসিও হয়নি।
কিছুই হয়।
পৃথিবীর কোন সরকার কোনো আলেমকে ফাঁসি দেয়নি। আলেম মাওলানা সাহেব আগে বলছে না 3 ফুট পর পর, 3 ফুট পর পর। ধর্ম কি তোর বাপের? 3 ফুট পর পর কিসের? হ্যাঁ, মাস্ক এখন লাগান, এই যে বালু আছে, ধুলা আছে, রাত দিন এখন মাস্ক ব্যবহার করেন, সব সময় করেন মাস্ক ব্যবহার, ধুলা বালু আছে নাকে ঢোকে। করোনা থেকে বাঁচার জন্য মাস্ক ব্যবহার করবেন কেন? করোনা আমার জন্য হবে কি না পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে লেখা আছে। যেদিন করোনার এই ঘোষণা হলো সেদিন আমি বললাম, কারো করোনা হলে আমি abdur razzak bin yousuf তার সাথে এক প্লেটে খেতে প্রস্তুত। কারো করোনায় যদি মরণ হয় আমি তার গোসল দিব, জানাজা দিব। তাতে যদি আমার করোনা হয় আমি বলবো না তার গোসল দিয়েছে এই জন্য আমার করোনা হয়েছে, আমি বলবো পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে আমার নামেও করোনা লেখা হয়েছিল, তাই এই জন্য আমার হয়েছে। নইলে মেডিকেলে ওই সম্বাদে দেখেছেন যে ছেলে মেয়ে পাশে যাচ্ছে না করোনা ধরে নেবে সেই জন্য। আবার কোন কোন জায়গা দেখা যায় যে ওর স্ত্রী ওর গায়ের সাথে আছে লেগে, তো ওকে করোনা হয় না। আবারও যা খেয়েছে তার নিচে ফেলে দেওয়া হয়েছে, ফকির খাচ্ছে।
ওকে করোনা হয় না। সব পাগল, ধর্মকে পাগল পেয়েছে। মানুষের ভাগ্য কখন লেখা হয়েছে? পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে। সেদিন আল্লাহ রসুল বলছেন, কাতাবা হায়াতাহা মৌতাহা রিজকাহা মাসায়েবাহা। সেদিন মরণ, জীবন, রুজি, রোগ ব্যাধি, করোনা লেখা হয়ে গেছে। সতর্কতার সাথে মানুষ যদি বেঁচে যেত, তাহলে ঢাকা যমুনা ফিউচার পার্কের মালিক করোনায় মরত না। কেন? তারা দেশের পানি খায় না, তারা দেশের পানি খেত না, সব বাইরের পানি খায়। এদেশে বসবাস করে বাইরের পানি খায়। আর ওদের বাড়ি হলো আপনার ওই দুবাইয়ের সাগরের উপরে। কয় টাকা লাগে সাগরের উপরে বাড়ি করতে? ও 50 কোটি 100 কোটি হলে তো হয়ে যায় সাগরের উপরে একটা বাড়ি। ও তো কয়েকশো কোটি টাকার মালিক, কয়েক হাজার কোটি টাকার মালিক। বসুন্ধরায় জমি আছে কত হাজার শতক সে নিজেই জানে না। এক শতকের দাম 1 কোটি টাকা। তো নেন এবার টাকা কম মানে টাকা কোনো ব্যাপারই নয়। এদেশের পানি খাবে কেন? সম্মানিত দিনী ভাই বোন, কোনোদিন তার দাম দিয়ে জীবিকা নির্বাহ করার চেষ্টা করবেন না, ভাগ্যের উপরে বাঁচার চেষ্টা করবেন। আবু সাঈদ খুদরির জোরালো বক্তব্য মনে রাখবেন, এক সাই শস্য হতে হবে, জীবনে কোনোদিন মূল্য দিয়ে ফেতরা আদায় হবে না। চলেন দ্বিতীয় কাজ। দ্বিতীয় কাজ হলো গোসল। আলীকে বলা হলো গোসল, তখন আলী বললেন গোসল করা উত্তম জুমার দিন, কুরবানির দিন, ফেতরার দিন, আরাফার দিন গোসল। 3 নম্বর কাজ হলো খেয়ে বের হতে হবে ঈদুল ফিতরে, আর না খেয়ে বের হতে হবে ঈদুল আজহাতে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াকুলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবলা ইয়াযহাব ইলাল মুসাল্লা তামারাতিন। ঈদের মাঠে যাওয়ার পূর্বে আল্লাহ রাসূল কয়েকটা খেজুর খেয়ে নিতেন। ইয়াকুলু বিতরান, বিজোড় খেজুর খেতেন, বিজোড় খেজুর খেতেন। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াতামু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবলা ইসাল্লিয়াল ফিতর, ঈদুল ফিতর পড়ার আগেই আল্লাহ রাসূল খেতেন। ওয়ালা ইয়াতাম ইলা ইসাল্লিয়া, আর কুরবানির সালাতের পরে খেতেন। তাহলে ঈদুল ফিতরে আগে খেতেন, ঈদুল আজহাতে পরে খেতেন। 3 নম্বর গেল। 4 নম্বর হলো কখন বের হবেন ঈদের সালাতের জন্য। আব্দুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হলেন তার কিছু জনগণকে নিয়ে। ঈদের মাঠে পৌঁছালে তিনি ফাআনকারা ইবতাল ইমামে, ইমাম দেরি করে সলাত আদায় করেছেন, এটাকে তিনি নাকচ করে দিলেন। হ্যাঁ, এত দেরি করে সলাত আদায় করলেন কেন? হিনা তাসবিহ, সেটা হলো চাশতের সময়, 7টা 7:30টায় সলাত আদায় করেছে। তখন আব্দুল্লাহ ইবনে বুসর বলছেন আপনার এটা ঠিক হয়নি। কাদ ফারাগানা হাজি সা, এই সময় আমরা রাসূলের যুগে সলাত শেষ করে দিয়েছি, এখন আপনি সলাত শুরু করবেন মানে? তার মানে ঈদের সলাত শুরু হবে সূর্য ওঠার পরে। বাংলাদেশে কালিকাপুরে রাজশাহীতে ঈদের সলাত শুরু হচ্ছে 7:30, 8টা, 9টা। ঢাকার ঈদগাহে মাঠে একটা হলো 8টায়, একটা হলো 9টায়, একটা হলো 10টা। ধর্ম পৈতৃক সম্পত্তি, যার যা মনে লাগে সে তা করবে। ঈদের সলাত হবে সূর্য ওঠার পরপরই, 6টা, 6:30, ঠেকে না হয় 7টা, এর পরে যেতে পারে না। প্রয়োজনে মাঠ বড় হবে, তবু হচ্ছে না, প্রয়োজনে মাঠ ভাগ হবে। এক ঈদের মাঠে একাধিকবার সলাত হবে না। সারা দুনিয়ার মানুষ করলে সারা দুনিয়ার মানুষই বেদাতি, তারা রাসূলের সুন্নাত মানে না। কথা আরো আছে, খুব খেয়াল করে থাকতে হয়। এই ছেলে, সম্মানিত দিনী ভাই বোন, কখন বের হবেন, কিভাবে বের হবেন? পায়ে হেঁটে। এখরজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসিয়ান ওয়ারজু মাসিয়ান, আল্লাহর নবী পায়ে হেঁটে ঈদের মাঠে যেতেন, পায়ে হেঁটে ঈদের মাঠ থেকে আসতেন। পরে ভুলে যেতে পারে, আর একটা কথা রেখে রাখি। 6, আনাস বলছেন এজা কানা ইয়ামুল ঈদ খালাফাত তারিকা, যেদিন ঈদের দিন হতো আল্লাহ রাসূল রাস্তা পরিবর্তন করতেন, একটা দিয়ে যেতেন আর একটা দিয়ে আসতেন। অল্প হলেও পরিবর্তন করার চেষ্টা করবেন। এইবার তাকবীর, এখনো ঈদের মাঠ থেকে বাড়ি থেকে বের হয়নি, এখনো কোথায় আছি? বাড়িতেই আছি, এখন বের হব, তার প্রস্তুতি। ইবনু শিহাব জোহরি বলেন, কানান্নাস হিনামে ইয়াখরুজুনা ইউকাব্বিরুনা, বাড়ি থেকে বের হওয়ার সময় তাকবীর শুরু করতেন হাত্তা ইয়াসুলুল মুসাল্লা, ঈদের মাঠে যাওয়া পর্যন্ত। বাড়ি থেকে বের হওয়ার সময় বলতেন ঈদুল ফিতরে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহ বুকরাতাও ওয়া আসীলা। এই দোয়ার আমি কোনোদিন প্রমাণ পেশ করতে পারিনি, যার কারণে এটা বলি না। এমনি বলবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবে, অন্যথায় এটা বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
হাত্তা ইয়াকসুরুল ইমাম, ইমাম যখন সালাতের জন্য বের হবে তখন এটা বন্ধ হয়ে যাবে। সারাদিন চলবে তার এটা নিশ্চিত বিবরণ পাওয়া যায় না। তবু বললে একদিন ফজরের পর থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত ঈদুল ফিতরে, আর ঈদুল আজহাতে হবে 1 তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত। ওটা লম্বা হয়ে গেল। ওই 10 দিন যে খুব দামি দিন, কি দিয়ে দাম পার করবেন? দামি যে তো কি দিয়ে দাম দিবেন? 1 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত চলবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। খালি যারা হজ করতে গেছে তারা নাই খালি বলছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। তোমার দরবারে উপস্থিত, আমরা তোমার দরবারে উপস্থিত, প্রশংসা তোমার, অনুগ্রহ তোমার, রাজত্ব তোমার, কোন শরীক নাই তোমার। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। ওরা না এটা বলছে, আমাদের বলার কিছু নেই, আমরা একবারে মাঠ ঘাট একাকার করে দেবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। ইয়াখরুজু আবু হুরায়রা আব্দুল্লাহ ইবনে উমর ইলা সুক ফিল আইয়ামিল আশর। আব্দুল্লাহ ইবনে উমর, আবু হুরায়রা জুলহিজ্জার 1 তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত বাড়ি থেকে বের হতেন বাজারের দিকে, রাস্তায় বলতেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। ওই কবরের নাস মা তাকবীরাতিহিমা, ওদের দুইজনের সাথে যারা শুনতো রাস্তাঘাটে বাজারে, তারা বলতো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। পুরুষেরা এবার ঈদের মাঠে যাচ্ছে, তাহলে মহিলাদের সাথে নেন, তারপরে তখন ঈদের মাঠ। এখন আমরা কোথায় আছি? রাস্তায়, বাসা থেকে বের হচ্ছি, মহিলারাও বের হবে। উম্মু আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, উমিরনা নুখরিজাল হুইয়া জাতিল খুদুরে, আমাদের ঋতুবতীদেরকে ঈদের মাঠে যেতে বলা হয়েছে, যুবতী মেয়েদেরকে বলা হয়েছে। ভালো মহিলা তো ঈদের মাঠে যাবে যাবেই, ঋতুবতীও যাবে। আব্দুর রাজ্জাক সাহেব, কালিকাপুরে মহিলাদের ব্যবস্থা নেই বলে ওরা কি আরে ধানের কি আরে দাঁড়াবে মাঠে, রাস্তায় দাঁড়াবে। গ্রামবাসী করে না কেন? সাথে সাথে করতে, 24 ঘন্টার মধ্যে মহিলাদের জন্য ঈদের ব্যবস্থা করতে হবে। সব কিছু হয়, এটা হয় না। দুনিয়া হয়, বাড়ি হয়, বিল্ডিং হয়, এটা কেন হয় না? এটা হবে বলে জায়গা নাই, যদি স্কুল মাঠে হবে, ওই জায়গা বাদ। কোথায় হবে? আগামীকাল থেকে স্কুল মাঠে হবে, মাঠে হবে কোনো এক জায়গাতে। ছেলেদের খেলার জায়গা হয়, সলাতের জায়গা হবে না? ফাঁকা জায়গায় একটু, এখন বলবো ফাঁকা জায়গায় কোথায় সলাতে হতে হবে তার। এখন চলে আসি ঈদের মাঠে। এইবার ঋতুবতী মহিলারা ঈদের